আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে বোম্বের যে ক্যাটালগ ওয়েস্টার্ন ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু দেখতেই পারছেন যে নতুন কালেকশনগুলো কিন্তু চলে আসছে ঈদের জন্য। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি ভিডিও শুরুতে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আজকের এই ঈদ কালেকশনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকের কালেকশনে আপনাদেরকে বোম্বের ক্যাটালগ ড্রেসগুলো এক এক করে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আর যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিব ভিডিওর পরে, আপনারা চলে আসতে পারবেন। আমি প্রথম যেই বোম্বের ক্যাটালগ ড্রেসটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন খুবই চমৎকার। দেখেন এই যে দেখেন এই ক্যাটালগ ড্রেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কিন্তু আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন উপরে টপসটা দেখেন, গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে, আর গলার এখানে কিন্তু নিচে কিন্তু একটা লকেট দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। আর এটা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে কোমরে, দেখেন কোমরটা যাতে অ্যাডজাস্ট চলে আসে পরার সাথে, খুব সুন্দর। আর হাতাটা দেখেন আপনারা ডাবল লেয়ারের হাতা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এখানে কিন্তু বাটারফ্লাই স্টাইলের হাতার কাজ করা, তারপর কিন্তু আপনারা লং হাতার মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু আপনারা নতুনত্ব মডেলে পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া টপসটার। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা বোম্বের ক্যাটালগ ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। বিশেষ করে আপনারা অনেকেই আছেন যারা মার্কেটে নতুন বছরে নতুন ডিজাইনে বোম্বের কালেকশনে কিছু ক্যাটালগ ড্রেসের আপনারা সেট নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, এই সেটগুলো আপনারা আসলে এখন মার্কেটে নিতে পারবেন, অনেক সুন্দর নতুন বছরের ডিজাইনে চলে আসছে। এটার কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল। এই যে প্যান্টের কাপড়টা এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, সাইডে কিন্তু দেখেন শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। সম্পূর্ণ আপনাদের ক্যাটালগ ড্রেসটাই দেখাচ্ছি। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরের মাপে চলে আসবে। আচ্ছা ভাই, এটার কি একটাই কালার?
এটা একটাই কালার।
এটা বর্তমানে আপনারা একটা কালারই পাচ্ছেন। আর এটা সাইজটা মিনিমাম কত দেওয়া যাবে?
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের দেওয়া যাবে। প্রাইস পড়বে 2650 টাকা।
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2650 টাকা।
2650 টাকা।
এটা কিন্তু আপনারা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2650 টাকা। আর এগুলো কিন্তু বোম্বের অরিজিনাল ক্যাটালগ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মার্কেটে আসলে। অনেকে আছেন যারা কাপড় কোয়ালিটির গ্যারান্টি চান বা কাপড় কোয়ালিটির রং কস যাতে থাকে এই টাইপের ড্রেসগুলো কিনতে চান, ভালো মানের ভালো কোয়ালিটির, তারা এই ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনারা ওবায়দ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে ভিডিওতে দেখতে পারছেন উনি কিন্তু দোকানের অনার, ওনার কাছ থেকে সরাসরি গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 2650 করে।
2650।
মিনিমাম সাইজ থাকবে 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
5 থেকে 14 বছর বাচ্চা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার ক্যাটালগ ড্রেসের মধ্যে পাচ্ছেন। দেখেন এই যে ক্যাটালগের যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেম ড্রেসটাই কিন্তু ঈদ কালেকশনে চলে আসছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন সেম ড্রেসটাই আপনারা পেয়ে যাবেন বোম্বের কালেকশনে। এটা ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে পাচ্ছেন। এটার টপসটা কিন্তু অনেক সুন্দর, খুব সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার কিন্তু 4 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন উপরে একটা পার্ট, তারপর এই একটা পার্ট, এই একটা পার্ট, তারপর এই আর একটা পার্ট, 4 পার্ট লেয়ারের মধ্যে। হাতাটা থাকবে 3 কোয়ার্টারের মধ্যে, দেখেন খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে ব্যাক সাইডে একটা জিপার আছে, জিপারটা খুলে আপনারা পরাতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু 3 পার্ট লেয়ার করা আছে। আচ্ছা, এটার সাথে একটা ডেনিমের জিন্স প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা দেখতে খুবই আকর্ষণীয়। এই যে দেখেন এখানে কিন্তু তিনটা বাটন দেওয়া আছে, দুই পাশে দুইটা বাটন দেওয়া আছে। আর এখানে কিন্তু দেখেন পুঁতির কাজ করা আছে, দেখেন বেল্টের মতো, খুব সুন্দর। দেখেন এটা ডেনিম জিন্সের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দুইটা পকেট আছে পেছনে। এটা কিন্তু আপনারা খুব সুন্দর একটা জিন্স প্যান্ট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডেনিম জিন্সের মধ্যে। আর এটা কিন্তু কাপড়টা একটু স্টিচ করে, হ্যাঁ, যে কোনো ফিগারে কিন্তু এটা চলে আসবে, একটু ফ্যাট হলেও পরতে পারবে। আর এই সেটটা কত থেকে কত সাইজ থাকবে ভাইয়া?
এটা 4 থেকে 14 বছর মেয়েদের জন্য।
এটাও 4 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি ঈদ কালেকশন নিতে পারবেন বোম্বের ক্যাটালগ ড্রেসের মধ্যে। প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা পড়বে 2650 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাবো ক্যাটালগের, এই যে এই ড্রেসটাই সেমটা আপনাদের দেখাবো। এটা 4 থেকে মিনিমাম 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ সেম ড্রেসটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এটারও কিন্তু ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর, এটা ক্রেপের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া টপসটা, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে পরাতে পারবেন। আর এটার সাথে একটা প্যান্ট পাবেন খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টটা কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে যে কোনো কিন্তু বাচ্চাদের আপনারা পরাতে পারবেন, কোমরে ইলাস্টিক দেওয়া আছে, খুব সুন্দর। আর এখানে কিন্তু একটা দেখেন লকেট দেওয়া আছে। আর এই সেটটার কি কালার আছে না একটাই?
এটা একটি কালার,
এটার একটাই কালার। আর এটার সাইজটা মিনিমাম থাকবে 4 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য, না? আর এটার প্রাইসটা কত পড়বে?
2250 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2250 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্যাটালগ ড্রেসটা আপনাদের দেখাবো এটা একটু লাইট কালারের মধ্যে যারা পরাতে চান বাচ্চাদের খুব সুন্দর। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু স্কাই কালার একটা জিন্স প্যান্ট পরানো আছে, আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পেস্ট কালার একটা টপস পরানো, অনেক সুন্দর। এটা কত বছর থেকে থাকবে ভাইয়া?
4 থেকে 14 বছর।
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন এই কালেকশনে, খুবই চমৎকার। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর নতুন ডিজাইনে পাচ্ছেন। হাতাটা 3 কোয়ার্টার হাতা থাকবে, এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে পরাতে পারবেন। আর এটার সাথে একটা ডেনিমের জিন্স প্যান্ট থাকবে স্টিচ কাপড়ের মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন এই যে পুঁতির মালা দেওয়া আছে, এটাই কিন্তু বেল্টের কাজ করবে আর কি। ডিজাইনটা খুবই আনকমন। দেখেন এগুলো কিন্তু নতুন বছরের কালেকশনে আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডে দুটো পকেট দেওয়া আছে। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা 4 থেকে 14 বছরের,
এটা 4 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। প্রাইসটা কত পড়বে?
2650 টাকা।
প্রাইসটা পড়বে 2650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাবো এটা আপনারা পেয়ে যাবেন 2 থেকে 4 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন, আপনারা কিন্তু ক্যাটালগে দেখতেই পারছেন দুইটা কালার থাকবে, খুব সুন্দর। আমি প্রথম কালারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটাও কিন্তু আপনার টপসটা খুব সুন্দর বাটারফ্লাই হাতার মধ্যে পাবেন। কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। গলার এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রিন্টের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এখানে একটা ফিতে আছে, ফিতে বেঁধে পরা যাবে। আর এইটার কোমরও কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, দেখেন প্রত্যেকটার কোমর ইলাস্টিক থাকবে, বাচ্চারা যাতে ইজিভাবে পরতে পারে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টগুলো কিন্তু ফ্লেক্সিবল, হ্যাঁ, স্টিচ কাপড়।
আর প্যান্টগুলো ফ্লেক্সি করবে।
ব্যাক সাইডেও দেখেন একই রকম প্রিন্টের কাজ করা। ওকে, আর এই সেটটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে। এটা দুইটা কালার আপনারা পাবেন। 2 থেকে 4 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই সেটগুলো আপনারা নিতে পারবেন ঈদের জন্য। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 1990 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1990 করে। এগুলো বোম্বের কালেকশনে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছে এটা আপনারা বাচ্চাদের জন্য মিনিমাম 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য এই ওয়েস্টার্ন ড্রেসটা আপনারা নিতে পারবেন। এটা টপসটা কিন্তু অনেক ইউনিক, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুব নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন সেম ড্রেসটাই কিন্তু আমি আপনাদের এখন দেখাচ্ছি, সেম ড্রেসটাই আপনারা পেয়ে যাবেন। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 4 থেকে 14 বছর বাচ্চা।
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 2650।
আর এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পাবেন 4 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন ক্যাটালগের ড্রেসটি আপনাদের দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে, খুবই চমৎকার। এই ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা, উপরেটা টপস থাকবে খুব সুন্দর, আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এখানে কিন্তু একটা টাসেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। হাতাটা কিন্তু অনেক ইউনিক, দেখেন হাতাটা কিন্তু আপনারা অ্যারাবিয়ান স্টাইলে হাতা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে কাজ করা পুরো বডিতে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে একটা জিপার আছে, খুলে আপনারা পরতে পারবেন। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস, এটা সাইজ হবে 4 থেকে 14 বছর, প্রাইস পড়বে 2650,
এটা সাইজ থাকবে 4 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য, প্রাইসটা পড়বে 2650 টাকা।
2650 টাকা।
গাইস, আমি বিশেষ করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এই দোকানের এই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো অনেক বাড়তি বা বেশি নিচ্ছে ঈদ উপলক্ষে, আসলে সেটা না। বিশেষ করে আপনারা যারা মার্কেটে আসেন, অনেকেই আছেন যারা একটু ভালো মানের ভালো কোয়ালিটি নিতে চান, মানে বোম্বের ক্যাটালগ ড্রেসের মধ্যে প্লাস প্রোডাক্টগুলোর গ্যারান্টি থাকবে 100%। তো এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে আসলে কিন্তু ওবায়দ ভাইকে পেয়ে যাবেন, আর ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্যাটালগের ড্রেসটা আপনাদের দেখাবো, এই যে এই ড্রেসটা দেখাবো, এটাও আপনারা কিন্তু 4 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি এই ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা অনেক সুন্দর। আর এটার একটাই কালার থাকবে, এটার সাইজ থাকবে 4 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পাবেন। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 2650।
আর এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। এগুলো আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চমৎকার। এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। বিশেষ করে এই ড্রেসটা কিন্তু এবার 2024 সালে খুব লেটেস্ট মডেলে চলে আসছে, কারণ এটার হাতাটা কিন্তু খুব চমৎকার। হাতাটা কিন্তু আলিফ লাইলা স্টাইলে দেখেন, হাতার ডিজাইনটা আলিফ লাইলা স্টাইলে চলে আসছে ঈদ কালেকশনে। গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, নিচের প্যানেলে কিন্তু দেখতে অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে পিছনে একই রকম দেখতে। আর এই সেটটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতাটা কিন্তু আপনারা আলিফ লাইলা হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন বছরের ডিজাইনে। এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজটা কত থাকবে ভাইয়া?
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের।
এটা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা পড়বে 2650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি বাচ্চাদের, এটা আপনারা 4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটার সাইডের হাতাটা দেখেন, সম্পূর্ণ বাটারফ্লাই স্টাইলে হাতা চলে আসছে। এটাও আপনারা বোম্বের কালেকশনে পাচ্ছেন, খুবই চমৎকার ঈদ কালেকশনে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 2650।
আর এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর বিশেষ করে এই টাইপের পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এই দোকানে বিশেষ করে ওনার যিনি, ওনার নাম হচ্ছে ওবায়দ ভাই। আপনারা অনেকেই কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওবায়দ ভাইকে চিনেছেন, অর্ডারও করেছেন, অনেক কালেকশনও নিয়েছেন তার কাছ থেকে। অনেকে চেনেন, নতুন যারা চেনেন না তাদের জন্য বলছি, উনি হচ্ছে এই দোকানের শোরুমের ওনার। ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো সবসময় আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো সরাসরি আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।